নমস্কার সকলকে, বর্তমানে আমি আছি Samsi রনাপ্রতাপ ক্লাবে, যে যেটা ছবি আপনারা দেখেছিলেন। তো এখানে কিছু কিছু প্লান্ট আমি দিয়েছি ডেকোরেশনের জন্য। মানে আরও দুটো ক্লাব আছে, Samsi দুর্গাতলা, জুভেন্টাস, টোটাল তিনটা ক্লাবে এই বছর এই ডেকোরেশনের জন্য প্লান্ট কিছু ভাড়া দিচ্ছি আর কিছু বিক্রি করছি। তো কী কী প্লান্ট আছে জাস্ট আপনাদেরকে এক মিনিট দেখিয়ে দিচ্ছি। এই যে মানে সবই ধরনের প্লান্ট আছে, দেখা যাচ্ছে ঝাউ আছে তিন চার তিন চার রকমের, অ্যারিকা পাম আছে, কাগজ বুগেনভিলিয়া এনেছি তিনটা ভ্যারাইটি, ঠিক আছে। একটা ওইদিকে একটা খুব সুন্দর ফমসা ভ্যারাইটির বুগেনভিলিয়া আছে, আমার বাড়িরই আছে। এগুলো তো জাস্ট এটা বিক্রি করবো না, জাস্ট এনেছি। আর তাছাড়া কী কী প্লান্ট আছে আপনারা এক নজরে দেখবেন। অ্যাগ্লোনিমা আছে, সিঙ্গানিয়াম আছে, লাকি বাম্বু আছে, এদিকে ক্রোটন আছে দু তিন রকমের। আর টোটাল পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পিস গাছ এনেছি। আর তার সাথে যেগুলো খুব সুন্দর সুন্দর মানে আমার বাড়ির টব আছে সেগুলো আর এনে রাখা হয়েছে। আর বর্তমানে এটা হচ্ছে এনাদের প্যান্ডেল, এই বছরের থিম প্যান্ডেল হয়েছে। প্রতিমা এই বছর এসেছে আলাল পাঁচপাড়া থেকে। আর তার সাথে এই যে থিমটা হয়েছে প্যান্ডেল পুজোর মায়ের, সেটা এসেছে অমৃতি থেকে, এক দাদা করে গেছে। তো আজ বৈকাল পাঁচটায় উদ্বোধন আছে, আপনাদের সকলকে আসার জন্য নিমন্ত্রণ থাকলো, আমিও থাকবো, আপনারাও আসতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকু রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Thank you.